আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখেন অনুপাতের একটা অঙ্ক এখানে দেওয়া আছে এ অনুপাত বি সমান ফোর অনুপাত সেভেন বি অনুপাত সি সমান ফাইভ অনুপাত সিক্স তাহলে এ অনুপাত বি অনুপাত সি অনুপাত কত বিসি ষোলোতম বিসি আছে এটা এসেছে এটা অনেক গুরুত্বপূর্ণ অঙ্ক দেখেন আমরা কিভাবে লিখি এ অনুপাত বি সমান ফোর অনুপাত সেভেন তারপরে কি আছে বি অনুপাত

চারপাশে কুড়ি অনুপাত পাঁচ সাথে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ এখানে দেখেন আবার উপরটা দেখেন সাথে কত পঁয়ত্রিশ অনুপাত ছয় সাথে বিয়াল্লিশ বিয়াল্লিশ এখন কি চাইছে এ অনুপাত বি অনুপাত সি অনুপাত কত এ অনুপাত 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 সমান এর মান মান কত আমরা বিপাতি একানব পঁয়ত্রিশ নিষাট পঁয়ত্রিশ তার মানে আমরা একটা মান নিব পঁয়ত্রিশ যেহেতু আমাদের সমান হয়েছে মান অনুপাত সির অনুপাত কত সির মান কত বিয়াল্লিশ তাহলে এটাই আমাদের আনসার